পৃথিবীর জমিনে এইরকম আর কোন মানুষের মানুষের হিংসা বিদ্বেষ করতে পারে না। যাই হোক ভাইয়েরা আমার, আমি যেদিকে চলে আসলাম সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআলকাহু আলা ওয়াজহিহি আবিয়াতি বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে জানাইয়া দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসুফ, আহা ইউসুফ, তোমার বাবা ইয়াকুব আলাইহিস সালাম আমার একজন মনোনীত পয়গম্বর, তুমি সবে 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 তিনি অস্থির হয়ে গেছেন, দুর্বল হয়ে গেছে। এই ইউসুফ এমনকি তাহার চোখের দৃষ্টি পর্যন্ত হারিয়ে ফেলছে। এই ইউসুফ, তুমি কি করো? তোমার গায়ের জামা মুবারকখানি খুলে দাও, এই জামা খানি খুলে তোমার ভাইদের নিকটে প্রেরণ করো, তোমার ভাইদেরকে বলে দাও এই জামা খানি যেন তোমার বাবা ইয়াকুবের নিকটে নিয়ে যায়, এমনকি এই জামা যেন তার চোখমণ্ডলের উপরে যেন রেখে যায়। বন্ধুরা আমার, সেই রকম করে বলা হলো, ওই জামাখানি নিয়ে গেল। ইউসুফ আলাইহিস সালামের বড় ভাই ইয়াহুদা, এই ইয়াহুদা দিয়ে এই জামাটি প্রেরণ করা হলো। প্রেরণ করার পরে যখন মিশর থেকে রওনা হয়ে গেল, রওনা হয়ে গেল কেনান শহরের দিকে। কেনান শহরে যাওয়ার পরে বাবা ইয়াকুব আলাইহিস সালাম নিকট পৌঁছাইয়া গেল। যখন ইয়াকুব আলাইহিস সালাম নিকট পৌঁছাইয়া গেল, পৌঁছানোর পর বড় সন্তান ইয়াহুদা বলতে লাগলো, আব্বা জান, এই যে হলো আপনার সেই কলেজার টুকরা ছোট্ট সন্তান ইউসুফ আলাইহিস সালামের জামা। আব্বা জান, আপনার ছোট্ট সন্তান ইউসুফ আজও মিশরের জমিনে বিশ্বাসে, আজও আপনার ছোট্ট সন্তান ইউসুফ মিশরের জমিনে তিনি বেঁচে আছেন। আব্বাজান, এই যে আপনার সেই ছোট্ট কলিজার টুকরো ইউসুফের গা মুবারকের জামা। আব্বাজান আপনার আপনার ছোট্ট সন্তানের সব বলে দিয়েছেন, এই জামা খানি আপনার চোখমণ্ডল ওপর রাখার সঙ্গে সঙ্গে আপনি আল্লাহর কুদরতি ভাবে দৃষ্টি শক্তি ফিরে পাবেন। আব্বাজান, আমাকে যে কথা বলে দিয়েছে আমি সে কথাই রাখলাম। আপনার চোখ মুবারকের ওপর এই জামা খানি না রাখার জন্য আপনি অনুমতি দিন। তখন বলা হয়েছে, বাবা ইয়াকুব আলাইহিস সালাম সন্তানদেরকে বলল, এ সন্তানেরা, তোমরা কি মনে করেছ রে সন্তানেরা, আমি তো তোমাদেরকে আগে বলেছিলাম, আমি তো আগে বলেছিলাম রে সন্তানেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার ছোট সন্তান ইউসুফের সহিত সাক্ষাৎ করাইবে। বন্ধুরা, সেটাই করা হলো। জামাখানে চোখ মণ্ডল উপর রেখে দিলে পরে আল্লাহ তাআলার কারিশমা অনুযায়ী তত্ত্বখানা চোখের দৃষ্টি ফিরে এলো। অতঃপর আপনারা তাকিয়ে আমাদের পরিবারের কথাখানি মনে করে দিবেন। তার মানে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, বাবার যখন চক্ষু দৃষ্টি ফিরে আসবে তখন আপনারা বাবাকে সহ তার গোটা পরিবারকে নিয়ে মিশরের জমিনে চলে আসবে। বন্ধু আমার, এইরকম করে আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে মিশরের জমিনে প্রতিষ্ঠিত করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যা চাই তাই করতে পারি। সেই জন্যই আল্লাহ তাআলার পয়গম্বর সন্তানদের ওকে কথা শোনার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী লা আজিদু রিহা, রিহা মানে গন্ধ, সুগন্ধ, রিহা ইউসুফ লাউলা আন তুফান আন তুফান্নাদুন।
ইয়াকুব আলাইহিস সালাম চোখের দৃষ্টি শক্তি ফেরার পরে সন্তানদেরকে লক্ষ্য করে বলতে লাগলেন, এ আমার সন্তানেরা, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমার পুত্র ইউসুফের সুঘ্রাণ আমার নাকের মাথায় বেশি বেশি আছে। সুবহানাল্লাহ। কিন্তু তোমরা বিশ্বাস করো নাই রে সন্তানেরা। দেখো রে সন্তানেরা, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার সে কথা আজ সত্যতে রূপান্তরিত করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন এইরকম করে মিশরের জমিনে তার পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে প্রতিষ্ঠিত করে ক্ষমতা দিলেন, দাপট দিলেন, সম্মান দিলেন, মান দিলেন, ইজ্জত দিলেন, কত কিছুই না দিলেন। তারপরেও তার পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম মনের মধ্যে চুল পরিমাণ হিংসা বিদ্বেষ জমাই নাই। বলা হয়েছে চক্ষু দৃষ্টি শক্তি ফিরে পাওয়ার পর যখন গোটা পরিবার সহ সঙ্গে করে আবার যখন মিশরের জমিনে চলে গেল, তাফসিরে আসিয়াছে স্বয়ং বাদশাহ ইউসুফ আলাইহিস সালাম সহ গোটা রাজ্যের সদা সবাই সদবর্গগণ সহকারে সকলেই চলে গিয়েছিল তাদেরকে স্বাগতম জানানোর জন্য। বন্ধুরা, আমার এখান থেকে সুরা ইউসুফের তাফসীর সংক্ষিপ্ত দিকে সমাপ্ত দিকে চলে যাচ্ছি। বলা হয়েছে ওই যে বলা হয়েছে ইউসুফ আলাইহিস সালামের সহিত যে জুলাইখার দীর্ঘদিনের মতভেদ ছিল যে ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা ভালোবাসত, কিন্তু কোন প্রকারে যখন ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার ভালোবাসার দিকে না পাত্তা দিল, মানে কোনো খেয়াল দিল না, তখন ওই জুলাইখা ইউসুফের প্রতি ঝুঁকে পড়ল অন্য বেকৌশলী। এরপরে যখন মিশরের জমিনে হযরত ইউসুফ আলাইহিস সালামের গোটা পরিবার চলে আসলো, সন্তান ইউসুফ আলাইহিস সালাম স্বয়ং নিজে গিয়া বাবা মাকে অভ্যর্থনা জানালেন, স্বাগতম জানাইলেন। জানাইয়া বললেন, আব্বা যান, ও আম্মা যান, আপনি আপনারা সকলে চলুন মিশরের জমিনে আপনারা প্রবেশের জন্য চলতে পারেন, আপনারা প্রবেশ করুন, এখানে কোনো ভয় নেই, কোনো আপনাদের দুঃখ হবে না, কোনো ক্লেশ হবে না, আপনারা নির্ভয়ে মিশরের জমিনে বসবাস করতে থাকেন। আর এখান থেকে বলা হয়েছে সেই ইউসুফ আলাইহিস সালাম এবং জুলাইখার কথা সমাপ্তির দিকে চলে যাচ্ছি। বলা হয়েছে ব্যাখ্যায় এসেছে, ইতিহাস বললে কি আছেন, যখন ইউসুফ আলাইহিস সালামের বাবা মা মিশরের জমিনে আসলেন, এখানে এসে তারা বসবাস করতে লাগলেন, সুখে শান্তিতে দিন কাটাইতে লাগলেন, সময় কাটাতে লাগলেন। দীর্ঘদিন পরে যখন এখানে অবস্থান করলেন, আবার কোনো এক কারণে যখন বাবা ইয়াকুব আলাইহিস সালাম মিশর থেকে আবার প্রত্যাবর্তন করবেন কেনানের দিকে, বলা হয় যে তাফসীর কারো করলে কি আছেন, ইয়াকুব আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে লাঠি বড় দিয়ে কোনো এক সময় একটি জঙ্গলের দিক দিয়ে যাচ্ছিলেন, আর সেই জঙ্গলের এক পাশে বসে বসে একটি বৃদ্ধা মহিলাকে ভুনাইয়া বিনাইয়া কাঁদতে দেখলেন বা কান্নার আওয়াজ শুনতে পেলেন ইয়াকুব আলাইহিস সালাম। বলা হয় যে ইয়াকুব আলাইহিস সালাম যখন পাশে চলে গেল, বগলে গিয়ে বলতে লাগলো, হ্যাঁ মা, তুমি কে? কে তুমি এখানে এই জঙ্গলের ধারে বসে?